শাবারাং পাতা, তারপরে নুডলস, তারপরে শামুক আনা হয়েছে বাজার থেকে। আমার নুডলস খেতে খুব ভালো লাগে, আমার খুব প্রিয়। আজকে আমি রান্না করব এই লম্বা শামুক দিয়ে এই যে শাবারাং পাতা রান্না করব আজকে। অনেক মজা লাগে আমার তো। জানি না সবাই খায় কি না, কে এরকম কীভাবে খায় জানি না, আমি আমার মতো খাই। এই যে ওর সাথে আছে ছোট ছোট কয়ডা, এটা আমি সিদ্ধ করে খাবো, সেই জন্য আনতে বলেছিলাম বাজার থেকে। অনেক মজা হয় এই কয়ডাগুলো সিদ্ধ করে খেলে আর আপ্যায়ন করে খেলে। লম্বা শামুকের নিচে অংশটা ফেলে দিতে হয়, না হলে খেতে অনেক কষ্ট হয়, মাংসগুলো বের হয়ে আসে না, ওটা আবার চুষে খেতে হয় শামুকগুলা। তাই সবগুলো নিচের অংশগুলো ফেলে দিচ্ছি। শামুকের নিচের অংশটা কেটে ফেলার পর কিছুক্ষণ পানি দিয়ে সিদ্ধ করতে হবে, না করলে ওই শামুকের ঢাকনা যেটা মুখে থাকে, মুখে যেগুলো আবরণ থাকে শক্ত করে, ওটা পড়ে যাবে না। সিদ্ধ করে ফেলতে হয়, তারপর খুলতে পারি। ওটা না খোলা হলে, না ফেলা হলে ওটা মুখে লাগলে অনেক ক্ষতি হতে পারে। শামুকগুলো তিন চারবার ধুয়ে নিয়ে নিয়েছি। এগুলো ভালোভাবে ধুয়ে নিতে হয়, না হলে খাওয়ার সময় মাটি অথবা বালু বালু ভাব লাগবে, সেই জন্য। একদম ফ্রেশ, এখন দেখতে খুব সুন্দর লাগছে লম্বা শামুকগুলা। আমি এখন শাবারাং পাতাগুলো ছিঁড়ে নিব, সুন্দরভাবে ছিঁড়ে তারপরে ধুয়ে পানিগুলো চিপিয়ে ফেলে দিব। যারা বিক্রি করে এগুলো গাছ পুরো শিকড় দিয়ে বিক্রি করে, কেননা যারা কিনে তাদের জন্য সুবিধা। এগুলো খাওয়ার পরেও শিকড় যেহেতু আছে সেগুলো লাগিয়ে রাখতে পারে। লাগিয়ে রাখলে এটা আবার যেগুলো পাতাগুলো ছিঁড়ে নেওয়া হয়েছে সেখান থেকে আরও সুন্দর করে ওই ডাঁটা থেকে পাতাগুলো আরও উঠে যাবে। তাই আমি তো লাগাবো না, আমি ফেলে দেব। আমার ছোটো ছোটো গাছ আছে, এগুলা এখনও বড় হয় না, সেই জন্য কিনে খেতে হচ্ছে। যাদের থাকবে না তারা হয়তো লাগিয়ে রাখে, আমি অনেক দেখেছি। আমি তিন চারবার ধুয়ে নিব।
একদম ফ্রেশ হয়ে গেছে। শাবারাং পাতার যখন একটু বড় হয়ে যাবে, তখন যেগুলো ফুলগুলো বের হয়, সেই ফুলগুলো দিয়ে শুয়োরের মাংস দিয়ে রান্না করে খেতে অনেক মজা লাগে। আমি বেশিরভাগ এই গাছের ফুল দিয়ে আমি মাংস রান্না করি। দেখেন কীরকম বের হচ্ছে একদম কালার। অল্প পানিতে চাউল কিছু ভিজিয়ে রাখলাম শামুক দিয়ে রান্না করার জন্য। অল্প পানি দিয়ে সিদ্ধ করতে হয় এই শামুকগুলা, তাই কিছুক্ষণ সিদ্ধ করব। এখন চাউলটা বেটে নিচ্ছি মিহি করে। এটা শামুক তরকারিতে দিলে দ্বিগুণ স্বাদ হয় শামুক তরকারিটা। এটা বের করানোর জন্য সিদ্ধ করা হয়েছে, এই যে এখন বের করে ফেলবো। এগুলো সিদ্ধ না করলে বের হয় না। এগুলো যদি একবার গলায় চলে যায়, আটকে গেলে আর বের করা যাবে না, তখন অনেক রিস্ক হয়ে যাবে। তা আমি সবগুলো একটা একটা করে খুলে নিচ্ছি, উপরে যে ঢাকা মুখটা শামুকের। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব এখন। যা। এই শাবারাংগুলো দিতে হয় শামুক তরকারি রান্না যখন প্রায় শেষ পর্যায়ে, তখন দিতে হয়। তারপরে দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর বের করে ফেলবো। তেমন বেশি রান্না করতে হয় না, আর তেমন বেশি এখানে কোনো কিছু মশলা ব্যবহার করতে হয় না শামুক তরকারি, সেই জন্য হালকা পাতলা হলুদ, লবণ ওসব দিলে হয়ে যায়।
তেমন সময় লাগে না। রান্না শেষ পর্যায়ে।